আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কি নাম ভাইয়া আপনার?
আতিকুর রহমান জুয়েল।
আতিকুর রহমান জুয়েল।
জি।
তো আপনাকে আমি রোডে দেখলাম, তো কতদিন থেকে আপনি গাড়ি চালাচ্ছেন?
ভাইরাসের সম থেকে চালাচ্ছি আর কি। ২০ সাল।
করোনা ভাইরাসের সময় থেকে?
জি।
তাহলে এই যে আপনাকে আমি লক্ষ্য করতেছি, আমি রোডে দেখলাম আপনাকে, দেখে হতবাক হয়ে গেলাম যে আপনার যে অবস্থা, এই অবস্থায় আপনি কিভাবে গাড়ি চালাচ্ছেন?
যাই চালাচ্ছি আর কি। পরিবারের অধিকাংশ লোক আছে,
পরিবারের মধ্যে আপনার পরিবারে কে কে আছে আপনার?
বাবা মা ভাই বোন সবাই আছে।
বাবা মা, ভাই বোন, স্ত্রী নাই আপনার?
হ্যাঁ, হ্যাঁ, স্ত্রী আছে, সন্তান আছে ২টা ছেলে মেয়ে।
আছে? দুইটা সন্তান। কয়জন স্ত্রী আপনার?
একটা স্ত্রী।
একটা। একটা স্ত্রী। আমাদের তো ২-৩ টা করে স্ত্রী থাকে একেকজনের। তো আপনি যা হোক, তো আপনার
এইটাতে আমার চলাফেরা এটার উপর দিয়ে ভাই চলে।
এইটার উপর দিয়ে এইভাবে গাড়ি চালিয়ে আপনার উপার্জন হয় যা, সেটাই দিয়ে আপনার পরিবারও আছে না?
ইনশাল্লাহ। হ্যাঁ, এটার উপর দিয়ে চলি। হ্যাঁ।
তো আপনার ছেলেমেয়ে কি বলে সেটা হচ্ছে যে ভাইটাকে লক্ষ্য করলাম যে অনেকটা প্রতিবন্ধী, হ্যাঁ?
জি, জি।
তো এনার গাড়িতে যদি আপনারা ওঠেন, আপনার নিজেদেরকে কেমন মনে হয়?
আমাদের মনে হয় খুব ভালোই করতেছে, চলাফেরা করছে।
মানে সার্ভিস কেমন দিচ্ছে রোডে এই যে?
না, রোডে সুন্দর গাড়ি চালাচ্ছে। সে পাকা একটা ড্রাইভার, সুন্দরভাবে চালাইতেছে।
জি।
তার অভিজ্ঞতা ভালো অভিজ্ঞতা।
ভালো অভিজ্ঞতা আছে? মানে এমনি স্বাভাবিকভাবে আমরা যেরকম থাকি, যদি আমরা গাড়ি চালাই তাহলে দেখা যাচ্ছে যে অটোমেটিক্যালি প্যাসেঞ্জার আসে, হ্যাঁ?
হুম।
তো সেখান থেকে এনার যে পরিস্থিতি আমি দেখতেছি, সেই দৃষ্টিকোণ থেকে এনার গাড়িতে আপনারা যখন ওঠেন তখন আপনাদের কিরকম ফিলিং হয়?
না ভালো, ওনার ভাতিজা হয়, পাড়াপড়শি।
জি।
আমরা উনাকে স্মরণ করে গাড়িতে আমরা নিয়ে আসি ওনাকে।
হ্যাঁ, তাই? মানে গাড়ি খুব সুন্দর চালাইতে পারে, এই তো?
আপ ডাউন। হ্যাঁ, খুব ভালো গাড়ি চালানোর মধ্যে খুব সুন্দর ভালো।
তো ভাইয়া গাড়ি আপনার প্যাসেঞ্জারদের কাছ থেকে আপনার গাড়ির বিষয় শুনলাম যে আপনি খুব ভালো গাড়ি চালাইতে পারেন। আপনাকে দেখে আমরা হতবাক যে এই আপনার যে শারীরিক যে একটা ত্রুটি, যে এটা তো অনেক একটা কি বিপর্যয় অবস্থা আপনার।
হ্যাঁ,
সেই দৃষ্টিকোণ থেকে আপনি যে গাড়ি চালান, তো যে টাকা ইনকাম হয় সে টাকা দিয়ে সংসার চলে আপনার?
ইনশাল্লাহ চলে।
প্রতিদিন কিরকমই আর্ন করেন আপনি?
হ্যাঁ, ৫-৬০০ টাকা চলে।
৫00-৬০০ টাকা আর্ন করেন? প্রতিদিনই হবে?
জিনিস
তা দিয়ে আপনার পরিবারের কোনো সমস্যা হয় না? হয় না?
চলি ওতে আর কি, একটু কষ্ট হয়, কষ্ট এটা মেনে নিতে হয় আর কি জিনিসগুলা।
জি। এটা এই গাড়িটা কি আপনার নিজে?
নিজে কিস্তি দিয়ে কিনছিলাম।
নিজে? নিজে কিনছেন? কিস্তি থেকে?
হ্যাঁ, কিস্তি দিলে তুলে ১,২০,০০০।
কত টাকা দিয়ে কিনছিলেন? ১,২০,০০০।
হ্যাঁ,
এখন যদি আপনাকে যদি এই যে আজকে আমি যদি আপনাকে যদি সবার সাথে একটু পরিচিতি করাই দেই নেট দ্বারা, তো যদি কেউ আপনাকে হেল্প করতে চায়, আপনি কি রাজি থাকবেন?
ইনশাল্লাহ দিলে খুশি হব।
খুশি হবে?
হ্যাঁ,
এইভাবে যে গাড়ি চালান আপনার কিরকম মনে হয় যে আমি
না আমাকে খুব গর্বিত মনে হয় যে আমি ইনকাম করে খাচ্ছি।
গর্বিত?
তো তারপরে ধীরে ধীরে দেখতেছে এই রোডেই গাড়ি চালাই, যে হ্যান্ড ভালো, গাড়ি চালাওয়া ভালো, চড়ে পড়ে।
হ্যাঁ। হ্যাঁ। জি। তাই? মানে ভাড়ার বিষয়টা কি কেউ আপনাকে এরকম
না, বেশি কিছু না, যেটা লিগেল ভাড়া ওইটাই।
লিগ্যাল ভাড়াটাই দিয়ে দিচ্ছে না?
হুম, আমিও খুশি।
প্লাস খুশি? মানে এই পেশাটাকে আপনি এখন কি নিজে কি স্যাটিসফাই?
ধন্যবাদ ভাইয়া আপনাকে, একটু আপনার এই মূল্যবান সময়টাকে নষ্ট করলাম।
হ্যাঁ, আসসালাম।